পৃথিবীটা একটা ষড়যন্ত্র জাল। এই ষড়যন্ত্র জালে যে যে ফেসেছে সে বুঝেছে যে পৃথিবীটা কি। পৃথিবীটা একটা ডেঞ্জার একটা বস্তু। এই জায়গাতে কোনো ভালো এবং মন্দ বুঝার মানুষ খুব কমই আছে। সবাই সবাই স্বার্থপর, সবাই স্বার্থের উপরে চলে। তাই কথাতে কোনো মানুষে বলে যে পৃথিবীর মানুষের মধ্যে সমস্ত মানুষই পাগল। এটা কি প্রকারে? যে কোনো একটা পর্যায়ে যে কোনো বিষয়ের বস্তুর বস্তুর জন্য মানুষ পাগল। হয়তো কেউ টাকার পাগল, হয়তো কেউ নারীর পাগল, কেউ খেলার পাগল, কেউ নেশার পাগল। এরকম পৃথিবীর যে কোনো একটা মানুষই বলেন না কেন, যে কোনো একটা বস্তুর বিষয়ে সে পাগল। এই জন্য এই পৃথিবীটা হচ্ছে এমন একটা বস্তু, এখানে ভালো মন্দ বোঝার মানুষটা খুব কম। কারণ সবাই স্বার্থপর, সবাই স্বার্থের জন্য সবকিছু করার চেষ্টা করে। ওই মানুষটাই সাফল্য যে স্বার্থবিহীন কোনো মানুষের উপকার করে, মানুষের উপকারে আসে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, ওই মানুষটাই একেবারেই কি সাফল্য। এই মানুষটা শুধুমাত্র দুনিয়াতে সাফল্য এই নয়, এই মানুষটা কাল কিয়ামতের দিনও কি হবে, সাফল্য হবে। অর্থাৎ এই মানুষটা সাকসেস হবে। আজ আমরা হয়তো ভাবতে পারি যে দুনিয়ার বুকে এসেছি, আসার পরে আমরা টাকা পয়সা বহুত কামাইছি, আমাকে দেখে মানুষ সম্মান করে, আমাকে দেখে মানুষ ভয় করে, আমরা ভাবি যে ওই মানুষটাই মনে হয় সাফল্য। বাস্তবতা কি তাই সাফল্য? সৃষ্টিকর্তা আমাদের যে উদ্দেশ্য নিয়ে বানাইছে সেই উদ্দেশ্য অনুযায়ী যদি আমরা আমাদের জিন্দিগিটাকে চলাইতে পারি, তাহলে ওই মানুষটাই হবে সাফল্য, অর্থাৎ ইহকালে এবং পরকালে। জবরদস্তি করে মানুষের কাছে সম্মান নেওয়া যায় না, জবরদস্তি করে চুরি করে অন্যায়ভাবে কিছু টাকা ইনকাম করতে যাইতে পারে, কিছু মানুষকে দমন করে কিছু ইনকাম করতে যাইতে পারে, মানুষের কাছে কিছু চাপ দিয়ে সম্মুখে কিছু সম্মান নেওয়া যাইতে পারে, কিন্তু এই সম্মান আসলে সম্মান নয়। কারণ তার পিছনে আপনি যা দেখবেন যে ওই মানুষটাই আপনাকে বিরোধিতা করতেছে, আপনার গিলানি করতেছে, আপনার আহ খারাপ কিছু বর্ণনা করতেছে। যদি আপনি বাস্তব দুনিয়ায় এসে নম্রতা ভদ্রতা ভেবে যদি সবকিছু ঠিক রেখে যদি আপনি ইবাদত বন্দেগী করে এই দুনিয়া থেকে যাইতে পারলেন, তাহলে আপনি একজন সফল মানুষ। তাই এই দুনিয়াতে নিজেকে নিজে কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি একজন ভালো মানুষ রূপে, সেটা আমাদের সবসময় চেষ্টা থাকবে। নচেত এই দুনিয়া এরকমই দেখা যাচ্ছে যে খুব ভালো নয়। এই জন্য বলছি আমি যে এই দুনিয়াটাকে চিনা, এই দুনিয়াটাকে বুঝে চলা খুব একজন কি সতর্ক মানুষের জরুরি। কারণ দুনিয়াটাকে বোঝা অত সহজ নয়। কারণ আল্লাহ রসুল সাল্লাম এই পৃথিবীর বিষয়ে বলে গেছেন যে এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা খুব সৌন্দর্য করে বানাইছে, দেহাত খুব ভালো, সমস্ত মানুষ এই দুনিয়ার দিকে আকর্ষিত হবে, আর এই দুনিয়ার মধ্যে সবকিছু সৌন্দর্য করে বানিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ছাড়ছে, আর আমরা এই পৃথিবীতে নাইব হয়ে আসছি। আমাদেরকে আল্লাহ তাআলা নাইব বলে বানাইছেন। এবার দেখবেন আল্লাহ তাআলা যে এই পৃথিবীতে কে কেমন ভালো আমল করতে পারে। যে ভালো আমল করবে সে ইহকালে এবং পরকালে কামিয়াব হবে।